হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো বা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা এটা একটা কমন বিষয়। বাট ফেসবুকে আপনি কি জানেন আপনি 5 বছর আগে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন বা 6 বছর আগে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, এটা কি আপনি জানেন? হ্যাঁ, আজকে থেকে আপনি সেটা জানতে পারবেন কাকে কাকে পাঠিয়েছেন, এবং এটা শেখাবো আমি আপনাদেরকে। যদি প্রমাণ করতে না পারি আজকে বা ইউটিউব ছেড়ে দেবো। বিশ্বাস না হলে আপনারা ভিডিও দেখতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই ভিউ বাড়ানোর জন্য এটা করতেছে হয়তো, কিসের? আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারপরে যদি ভাই আপনাদের সামনে প্রমাণ করতে না পারি তাহলে আপনাদের যা খুশি কমেন্টে বলতে পারেন। প্রথমত আমরা কি করবো, জাস্ট ফেসবুকটাকে ওপেন করব। এইখানে ফ্রেন্ড রিকোয়েস্টের যে অপশনটা পাবেন এটার উপর একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তারপরে এখানে সি ওয়াল এইটার উপর একটা ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে উপরে আপনারা এখানে 3 ডট পাবেন, এইটার উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর আপনারা এখানে পাবেন যে ভিউ সেন্ড রিকোয়েস্ট, এটার উপরে একটা ক্লিক করবেন। দেখুন এখানে দেখা যাচ্ছে সব কাকে কাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন। দেখুন এখানে আমি প্রায় 12 সপ্তাহ আগে একজনকে রিকোয়েস্ট, প্রায় 3 থেকে 4 মাস আগে একজনকে রিকোয়েস্ট পাঠিয়েছি, সেটা দেখা যাচ্ছে। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমি একজনকে 12 সপ্তাহ আগে, 11 সপ্তাহ আগে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছি, এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটা। তো আপনাদের সামনে তো প্রমাণ করলাম, এবার আপনারা কমেন্টে সুন্দর একটা কমেন্ট করবেন। যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবেন, পরে এইরকম আরো ইন্টারেস্টিং সেটিংস আপনাদের সামনে আসবে। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি, ধন্যবাদ সকলকে।